কারো মানে চাপে বা এই জিনিসের জন্য নয়। মনে রাখতে হবে আপনি যেখানে এসেছেন এটা মুসলমানদের সবচেয়ে পবিত্রতম স্থান, বুঝছেন? কোনো ব্যক্তি যদি আপনাকে আগে কিছু কথা শুনিয়ে দিই, মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করার পরে কেউ যদি আবারও তার আগের পূর্বের ইসে ফিরে যায়, মনে রাখবেন এই ব্যক্তিকে জিন্দিক বলা হয়। কি বলা হয়? কথা বলেন, জিন্দিক মানে মুরতাদ। কি কথা বলেন? মুরতাদ। আর মুরতাদ যদি ইসলামী রাষ্ট্র রাষ্ট্র হয় তাহলে শাসন ব্যবস্থা যিনি প্রধান থাকবেন, রাষ্ট্র যিনি ক্ষমতার ঊর্ধ্বে, এই ব্যক্তি তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে পারবে, এটা অন্যায় হবে না ইসলামী রাষ্ট্রে, অসুবিধা নেই, এটা রাসূলুল্লাহ বলেছেন। এজন্য কোনো চাপে তো না, কোনো স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছে। ইসলাম এমন একটি ধর্ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় একমাত্র আমার কাছে মনোনীত এবং ফেভারিট এবং সবচেয়ে পছন্দনীয় হচ্ছে ধর্ম হচ্ছে ইসলাম। কি বলে? ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের মধ্যে বলছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, কোন ব্যক্তি যদি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম তালাশ করে, এটা আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। মনে রাখবেন, এটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নাই। ফালা ইউকবালা মিন, কোনো গ্রহণযোগ্যতা নাই ইসলাম।
এটা জানি
হ্যাঁ, এটা বুঝেই একটি ইসলাম গ্রহণ করছে। এজন্য আমি আগেই বলছি, যা হোক আমরা একটু জানবো ইনশাআল্লাহ, আপনাকে এখানে ই হবে। আমরা একটু যেহেতু আমাদের অনুভূতি আরো মানুষকে যেন আমরা এটা স্যাটিসফাই করতে পারি, যেন মানুষ আবার ইসলামের দিকে, আপনাকে কি কি কাজগুলোতে উদ্বুদ্ধ করলো যে ইসলামের দিকে বিমোহিত করলো?
ইসলামে আমাকে আমার একটা ভালো লাগে, একটা ভালো লাগার মধ্যে যে মানুষ মরলে যে কত কাপড় সহ জব্দ করে মাটিতে, আমার এটা খুব ভালো লাগে যে আমাদের সভ্যতার মতো ভালো লাগে না। এটা থেকে আমার সবচেয়ে ভালো।
যা হোক আলহামদুলিল্লাহ। আমি বল আমি বলছিলাম যেটা, যে মানুষকে পুড়িয়ে মারা আসলে এটা একটা অন্যায়, হিন্দু হোক মুসলমান হোক যে কোনো মানুষকে পুড়িয়ে মারা একটা সর্বোচ্চ একটা অপরাধ, সর্বোচ্চ অপরাধ যেটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না।
এই পিচ্চি, এদিকে আয়, এদিকে আয়। আপনি।
এজন্য তিনি বলছেন যে মানুষকে যে আমাদের দাফন কাফনের যে ব্যবস্থা বা সিস্টেম আছে বা মেথড আছে, এটা খুব সুন্দর। আসলে ইসলাম একটা পারিবারিক জীবন ব্যবস্থা, সবই সুন্দর আপনি যদি মানেন, সব কিছু একদম আলাদা আলাদা, সব কিছু আলাদা আলাদা। এজন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একমাত্র কি মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম আমার কাছে।
কারো মানে চাপে বা এই জিনিসের জন্য নয়। মনে রাখতে হবে আপনি যেখানে এসেছেন এটা মুসলমানদের সবচাইতে পবিত্রতম স্থান, বুঝছেন? কোনো ব্যক্তি যদি আপনাকে আগে কিছু পরামর্শ দিয়ে, মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করার পরে কেউ যদি আবারও তার আগের পূর্বের ইসে ফিরে যায়, মনে রাখবেন এই ব্যক্তিকে জিন্দিক বলা হয়। কি বলা হয়? কথা বলেন, জিন্দিক মানে মুরতাদ। কি কথা বলেন? মুরতাদ। আর মুরতাদ যদি ইসলামী রাষ্ট্র রাষ্ট্র হয় তাহলে শাসন ব্যবস্থা যিনি প্রধান থাকবেন, রাষ্ট্র যিনি ক্ষমতার ঊর্ধ্বে, এই ব্যক্তি তাকে ফাঁসির কাস্টে ঝোলাতে পারবে, এটা অন্যায় হবে না ইসলামী রাষ্ট্রে, অসুবিধা নেই, এটা রাসূলুল্লাহ বলেছেন। এজন্য কোনো চাপে তো না, কোনো স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করছে। ইসলাম এমন একটি ধর্ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় একমাত্র আমার কাছে মনোনীত এবং ফেভারিট এবং সবচেয়ে পছন্দনীয় হচ্ছে ধর্ম হচ্ছে ইসলাম। কি বলে? ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইমরানের মধ্যে বলছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, কোন ব্যক্তি যদি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম তালাশ করে, এটা আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। মনে রাখবেন, এটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নাই। ফালা ইউকবালা মিন, কোনো গ্রহণযোগ্যতা নাই ইসলাম।
এটা জানি বুঝি
হ্যাঁ, এটা বুঝেই একটি ইসলাম গ্রহণ করছে। এজন্য আমি আগেই বলছি, যা হোক আমরা একটু জানবো ইনশাআল্লাহ আপনাকে এখানে ই হবে। আমরা একটু যেহেতু আমাদের অনুভূতি আরো মানুষকে যেন আমরা এটা স্যাটিসফাই করতে পারি, যেন আনতে পারি ইসলামের দিকে, আপনাকে কি কি কাজগুলোতে উদ্বুদ্ধ করলো যে ইসলামের দিকে বিমোহিত করলো?
ইসলামে আমাকে আমার এত ভালো লাগে, এত ভালো লাগার মতো বিষয় যে মানুষ মরলে যতটা কাপড় সহ জব্দ করে মাটি দেয়, আমার এটা খুব ভালো লাগে। যে আমাদের সভ্যতার মতো ভালো লাগে না, এখান থেকে আমার সবচেয়ে ভালো লাগে।
যা হোক আলহামদুলিল্লাহ। আমি বল আমি বলছিলাম যেটা যে মানুষকে পুড়িয়ে মারা, আসলে এটা একটা অন্যায়।
এই পিচ্চি, এদিকে আয়, এদিকে আয়। আপনি।
হিন্দু হোক মুসলমান হোক, যে কোনো মানুষকে পুড়িয়ে মারা একটা সর্বোচ্চ একটা অপরাধ, সর্বোচ্চ অপরাধ, যেটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। এজন্য তিনি বলছেন যে মানুষকে যে আমাদের দাফন কাফনের যে ব্যবস্থা বা সিস্টেম আছে বা মেথড আছে, এটা খুব সুন্দর। আসলে ইসলাম একটা পরিপাটি জীবন ব্যবস্থা, সবই সুন্দর। আপনি যদি মানেন সব কিছু একদম আলাদা আলাদা, সব কিছু আলাদা আলাদা। এজন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একমাত্র কি মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম আমার কাছে।